মেয়েদেরকে বিশ্বাস করা সত্যিই কঠিন এক কাজ। আপনার ঘরে থাকা যেই মেয়ে মানুষটা আপনাকে বলছে তার জীবন আপনার জন্যই শেষ, বাইরের কেউ এসে আপনাকে নিয়ে তাকে একটা কথা শোনাক দেখি, পারলে সে তার পা থেকে মাথা অবধি যদি ধুয়ে না দেবে, তখন দেখা যায় তার ভালোবাসা কি। তোমার চেয়ে ভালো ভালো সম্বন্ধ এসেছিল বলেও রোজ সকালে আপনার জন্যই যার যত তাড়াহুড়ো। যেই বোন আমাকে কুকুর বলে ডাকে, আপনার সিগারেটের প্যাকেট বাবা মায়ের কাছ থেকে ওই আড়াল করে রাখে। আট পৌরে প্রেমিকাটা আপনার জন্যই রোজ ভালো ভালো সম্বন্ধকে ভেস্তে দেয়। তাই কি করেই বা বিশ্বাস করবেন এইসব মেয়েদেরকে, যারা বলতেই পারে না পুরুষের মতো শক্ত গলায় আমি তোমায় ভালোবাসি, দেখাতে পারে না ইতিহাস লিখে তাজমহল গড়িয়ে দিয়ে, তবে প্রমাণ কই আছে তারা যে ভালোবাসে। তারা পারে পছন্দের মানুষটার জন্য চোখ দিয়ে টপ টপ করে অবিরাম পানি ফেলতে। আপনারা পুরুষেরা তাদেরকে অনেক কিছু বলে মন হালকা করে নিতে পারেন, কিন্তু তাদের জন্য তো আপনারাই সব। আপনাদের দেয়া দুঃখ তারা অন্য কাকে গিয়ে বলবে? আর বলতে পারলেও তারা বলে না, ওই যে আপনাদের ছোট হয়ে যাওয়ার ভয় থাকে। মেয়েদেরকে আসলেই বিশ্বাস করা সহজ নয়। কখনো বাবার জন্য হাসতে হাসতে ভালোবাসা বিসর্জন দিয়ে দেয়, কখনো স্বামীর জন্য যৌবনের সবটা উৎসর্গ করে বসে থাকে, কখনো সন্তানের মুখ চেয়ে সব সহ্য করে নেয়, আর পরিশেষে হয়তো একটা সাদা শাড়িতে পরে থাকে শহরের কোনো এক বৃদ্ধাশ্রমে, যেখানে তাকে রেখে আসে তারই আপন কেউ একজন।